সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করব বন্ধুরা একদম দিশি রুই মাছ রুই মাছ মুখি কচু দিয়ে দিশি রুই মাছের ঝোল বানাবো তো বন্ধুরা তার জন্য আমি এখানে মুখি কচু নিয়ে নিয়েছি আর নিয়েছি টমেটো ওই সাইডেই আছে টমেটো আদা আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কাটাকে আমি চাটা করে নিয়েছি এভাবে এই দই মাছ লব হলুদ মাখিয়ে রেখেছি আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো তো বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করা যাবে বন্ধুরা গ্যাস গুড়িয়ে দিয়েছি আমি পর আমি ঘুষিয়ে দিয়েছি পর আমার গরম হবে ফর আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো তেল পরিমাণ মতো পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি তেলটা আমার গরম হবে তেলটা আমার গরম হয়ে গেছে একটু দিয়ে দেব লবণ এইটাপরে মাছগুলো আমি দিয়ে দেবো

মিলি চি মহিলা মাছগুলো একেবারে ভেজে নিচ্ছি মাছগুলো আমি সব ভেজে নিয়েছি এরপর দিয়ে দেবো এখানে জিরে গোটা জিরে ফোড়ন দিলাম এরপর দিয়ে দেবো আমি এখানে মুখী কচুগুলো রাটিকচু এখানে দিয়ে আমি এখানে লবণ লং তেলের মতো সবই আছে আর কিছু লাগবে না এটাকে আমি মিনিমাম ছ সাত মিনিট ধরে আমি এটাকে ভেজে নাম সুন্দর আর ওদিক আমি মশলাটাও তৈরি হয়ে গেছে আমার মশাটার মতো কিছু দিয়েছে দেখাচ্ছি বন্ধুরা এখানে আছে আপনার আদা জিরে বনি হলুদের গুঁড়ো শুকনো লঙ্কা আর টমেটো টেস্ট করে দিয়েছেন তো বন্ধুরা সাত আট মিনিট ধরে আমি এটাকে ভেজে নিয়েছি এরপর দিয়ে দেবো মশলাটা মশলা বাটি ধোয়ার জলটাও দিয়ে দেবো মশলা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম এবার এবার এটাকে দিয়ে আমি মিনিমাম আরও দু তিন মিনিট কিছু চার মিনিট এটাকে মিডিয়াম গ্যাসে কষিয়ে দেব রেসিপিটা আপনাদের কেমন লাগবে অবশ্যই বলুন বেশি করে জানতে যেহেতু ভালো করে একটু কষিয়ে নেব তো বন্ধুরা আমি কষিয়ে নিয়েছি প্রায় তিন চার মিনিট ধরে এবার দিয়ে দেবো একদম ফুটন্ত জল একদম ফুটন্ত জল দিলাম ঝোলটাকে আমি দু মিনিট ফুটিয়ে নিলাম দু মিনিট ফুটানোর পর তারপর আমি মাছ এখানে দিয়ে দেব দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণটা লবণ দিয়ে ফুটিয়ে

ঝোল খুব সুন্দর খেতে হবে দিশি দিশি গাঠি কচু দিয়ে মাছের ঝোল দিশি দিশি পুকুরের মিষ্টি পুকুরের মাছের ঝোল দারুণ লাগে এটা আমি আরও দিয়ে আরও পাঁচ মিনিট এটাকে ফোটাবো আমি আরও ফিরছি পাঁচ মিনিট পর পাঁচ মিনিট এটাকে রান্না করবো তখন ধর আমার ঝোলটা রেডি হয়ে গেছে খেতে দারুণ হয়েছে এভাবে বানাচ্ছে রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপি রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি পেতে গেলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আবার নতুন কোনো রেসিপি সব লেখা হচ্ছে শরীর সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন